এই শীতে গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা খেতে কার না ইচ্ছে করে? আলহামদুলিল্লাহ আমাদেরও ইচ্ছে জাগলো গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা খেতে। আসলে শীতে যে কোনো পিঠা খেতেই অনেক বেশি মজা লাগে, বিশেষ করে চিতই পিঠা, বাপা পিঠা এগুলো তো অন্যরকম মজা। বাপা পিঠা এখনও খাওয়া হয়নি, চিতই পিঠাটাই বারবার ট্রাই করতেছি, আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো। আমরা এখানে চাউলগুলোকে আগে ভিজিয়ে রেখেছি, এখন এগুলোকে এক এক করে ব্লেন্ড করে নিচ্ছি। আমরা সবসময় চিতই পিঠা বানাতে এভাবেই করি। এই তো এখানে শুটকি কেটে নিচ্ছে শুটকির ভর্তা করার জন্য। শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। এখানে সাথে থাকবে ধনিয়া ভর্তা। দুই তিন রকমের ভর্তা হলে আসলে চিতই পিঠা খেতে অন্যরকম স্বাদ জাগে, মানে খেতে মনে হয় যে জমে ওঠে চিতই পিঠাটা খেতে। এখানে শুটকিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কে কে এভাবে শুটকিগুলোকে সুন্দর করে ভেজে নেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকে অনেক রকমই করে, আসলে ভর্তা অনেকভাবেই করা যায়, আমরা তো এইভাবেই করি। আর আমরা সবসময় চিতই পিঠার সাথে কিন্তু নারিকেলটা অ্যাড করি। অনেকে দেখা যায় চিতই পিঠার সাথে নারিকেল অ্যাড করে না, জাস্ট গুঁড়িগুলোকে এমনি ভিজিয়ে লবণ দিয়ে সুন্দর করে বানিয়ে নেয়। আমরা কিন্তু সবসময় নারিকেল অ্যাড করে নিই চিতই পিঠার সাথে। এই যে ডিপের মধ্যে নারিকেল ছিল, নারিকেলগুলো এখনও সম্পূর্ণ গলেনি, সেজন্য বের করে রেখেছি। এখন গলে যাওয়ার পরে মিক্স করে নিলাম। আসলে এভাবে চিতই পিঠা খেয়ে দেখবেন, যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি টেস্ট। যখন নারিকেল দিয়ে চিতই পিঠাটা খাওয়া হয় তখন কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমরা যখন পথের পাশে খাই সেগুলো কিন্তু নারকেল অ্যাড করা থাকে না, আর আমরা যখন বানাই তখন নারকেল অ্যাড করে বানাই। এটা খেতে অনেক বেশি মজা, এভাবে ট্রাই করবেন যারা যারা খাননি কখনো। আর এই যে এখানে চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি, কি সুন্দর করে আলহামদুলিল্লাহ ফুলে ফুলে উঠছে, আর এক এক করে চিতই পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর আমরা উঠিয়ে নিচ্ছি, সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সবাই মিলে বসে খাবো। আর চিতই পিঠা গরম গরম ভর্তা দিয়ে খেতে অন্যরকম স্বাদ জাগে, অন্যরকম ভালো লাগে খেতে। সবাই মিলে বসে যে কোনো খাবার খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে এসব পিঠা টিঠা সব কিছুই আমার জায়ের বাসায় বানানো হয়। আমি যেহেতু এগুলো একা একা একদমই বানাই না, সেজন্য আমার জায়ের বাসায় বসে আমরা সবাই খাবো। আর ওনার বাসায় এখন এগুলো বানাচ্ছিলাম, সবাই বসে এখান দিয়ে হয়ে যাচ্ছে, খাচ্ছি, আবার বানাচ্ছে, মানে এভাবেই হচ্ছে। বাচ্চারা যেহেতু ওয়েট করতে পারতেছে না, ওরা হওয়ার সাথে সাথেই সবাই মিলে বসে খাওয়ার শুরু করে দিছে। অনেক বেশি টেস্ট হয়েছে, সবাই বলতেছে, খাচ্ছে আর বলতেছে অনেক বেশি টেস্ট হয়েছে, অনেক বেশি মজা লাগছে। আসলে দেখবেন শীত বলন যে কোনো সিজনের জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে শীতের পিঠাগুলো অন্যরকম মজা হয়। এগুলো তো কিছুর সাথে তুলনা হবে না। শীতের খাবারগুলো কেন যেন স্বাদটা মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়। এখানে আবার ধনিয়া ভর্তাও করে নিলাম। শুটকির ভর্তাটা আগে করে ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে আবার ধনিয়া ভর্তা করে নিয়েছি। এখানে আমরা মাছ দিয়ে ধনিয়া ভর্তা করলাম, এটাও খেতে অনেক বেশি মজা। যেহেতু সবাই মিলে বসে খাবে, থাকলে দেখা যায় ভাতের সাথেও ভর্তাগুলো খাওয়া যায়, সেজন্য
সেজন্যই ভর্তাগুলো একটু বেশি করে করা হয়েছে। আসলে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগে ভর্তা খেতে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। প্লিজ সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।